জান্নাত প্রতিটি মুমিন নারী ও পুরুষের চূড়ান্ত আকাঙ্ক্ষার ঠিকানা। এই জান্নাত লাভের জন্য আমরা জীবনের প্রতিটি মুহূর্ত সংগ্রাম করি, পরীক্ষা দেই। জান্নাতুল ফিরদাউসের নেয়ামাত নিয়ে আমাদের আগ্রহের শেষ নেই। জান্নাতি নারীর বৈশিষ্ট্যসমূহ, এই শিরোনামটি কেবল পরকালের সৌন্দর্যের কথা বলে না, বরং এই পৃথিবীতে একজন নারীর জীবন কেমন হওয়া উচিত তার চূড়ান্ত মানদণ্ড তৈরি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের অধিকাংশ অধিবাসী হবে নারী। নবীজির এই হাদিস সকল নারীদের হৃদয়ে এক গভীর ভয়ের উদ্রেক করে, মনে প্রশ্ন জাগায়, কোন পাপের কারণে নারীরা অধিকাংশ জাহান্নামী হবে? হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে নারীরা, তোমরা বেশি বেশি সাদাকা করো, কেননা আমি দেখেছি তোমাদের অধিকাংশই জাহান্নামের অধিবাসী। সহিহ বুখারী হাদিস নম্বর একশো এক। কিন্তু কেমন হবেন সেই নারী যিনি জান্নাতের সর্বোচ্চ মর্যাদা লাভ করবেন? কি এমন বৈশিষ্ট্য তার জীবনে থাকে যা তাকে দুনিয়াতেই নূরের প্রতিচ্ছবি করে তোলে? আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহাবিশ্বের সৃষ্টিকর্তা মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য। দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজ আমরা কুরআন ও হাদিসের আলোকে সেই মহিমান্বিত বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করব। আমরা জানব জান্নাতি নারীর আসল পরিচয় কি, কিভাবে তারা দুনিয়াতে তাদের ভূমিকা পালন করেন এবং কিভাবে তাদের প্রতিটি আমল তাদেরকে চিরস্থায়ী শান্তির দিকে নিয়ে যায়। আর কোন সব সীমালঙ্ঘনের কারণে নারীরা অধিকাংশই জাহান্নামী হবে এবং কোন সব বিষয় থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। এটি কোনো কল্পকথা নয়, বরং কুরআন ও হাদিসের আলোকে আমাদের জন্য আল্লাহর দেওয়া এক স্পষ্ট দিক নির্দেশনা। হাদিসের রেফারেন্স, হাদিস উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মুমিন নারী জান্নাতের হুরদের চেয়েও বেশি শ্রেষ্ঠত্ব অর্জন করবে। মুসনাদে আহমদ।
প্রথম অধ্যায়, জান্নাতি নারীর আধ্যাত্মিক ভিত্তি ও বৈশিষ্ট্য। জান্নাতি নারীর বৈশিষ্ট্যগুলোর মূল ভিত্তি হল তার ঈমান, আল্লাহ ভীতি এবং ইবাদতের প্রতি একাগ্রতা। এক, ঈমান ও তাকওয়ার দৃঢ়তা। জান্নাতি নারীর প্রথম বৈশিষ্ট্য হল আল্লাহ প্রতি অবিচল ঈমান এবং তাকওয়া বা আল্লাহ ভীতি।
কুরআনের রেফারেন্স। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মুসলিম পুরুষ ও মুসলিম নারী, মুমিন পুরুষ ও মুমিন নারী, অনুগত পুরুষ ও অনুগত নারী, সত্যবাদী পুরুষ ও সত্যবাদী নারী, ধৈর্যশীল পুরুষ ও ধৈর্যশীল নারী, বিনয়ী পুরুষ ও বিনয়ী নারী, আল্লাহ তাদের জন্য ক্ষমা ও মহাপুরস্কার প্রস্তুত রেখেছেন। সূরা আল আহজাব, আয়াত পঁয়ত্রিশ। এই আয়াতে আল্লাহ তাআলা জান্নাতি নারী পুরুষের মৌলিক গুণাবলীগুলো উল্লেখ করেছেন। দুই, সালাত ও সিয়ামের সংরক্ষণ। জান্নাতি নারী তার সালাত ও সিয়ামের প্রতি অত্যন্ত যত্নশীল হন। হাদিসের রেফারেন্স। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো নারী তার পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, রমজানের রোজা রাখে, তার সতীত্ব রক্ষা করে এবং তার স্বামীর আনুগত্য করে, তবে তাকে বলা হবে, তুমি জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করো। সুনানে তিরমিজি, হাদিস নম্বর এক হাজার একশো একষট্টি। তিন, আল্লাহর প্রতি সন্তুষ্টি বা কানাত। জান্নাতি নারী দুনিয়ার জীবনে যা কিছু পান তাতে সন্তুষ্ট থাকেন এবং কখনও আল্লাহর কাছে অভিযোগ করেন না। চার, স্বামীর প্রতি আনুগত্য ও অধিকার। স্বামীর প্রতি আনুগত্য জান্নাতি নারীর অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। তবে এই আনুগত্য শুধু আল্লাহ নির্দেশিত পথে হবে। হাদিসের রেফারেন্স। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো স্বামী তার স্ত্রীকে ডাকে এবং সে অস্বীকার করে, তবে সকাল পর্যন্ত ফেরেশতারা তার উপর লানত করতে থাকে। সহি মুসলিম, হাদিস নম্বর এক হাজার চারশো সাঁইত্রিশ। পাঁচ, সতীত্ব ও শালীনতা। জান্নাতি নারী তার সতীত্ব রক্ষা করেন এবং ইসলামী শরীয়ত মোতাবেক সর্বদা নিজেকে পর্দায় আবৃত রাখেন, যা তার গৌরব ও সম্মানের প্রতীক। কুরআনের রেফারেন্স। আল্লাহ তাআলা বলেন, এবং মুমিন নারীদেরকে বলুন, তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে এবং তাদের সতীত্ব রক্ষা করে। সূরা আন-নূর, আয়াত একত্রিশ। ছয়, দুনিয়াদারির প্রতি অনাসক্তি। জান্নাতি নারীর মনোযোগ থাকে আখিরাতের দিকে, দুনিয়ার ক্ষণস্থায়ী সম্পদ বা সৌন্দর্যের দিকে নয়। হাদিসের রেফারেন্স। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হল নেয়ামত, আর দুনিয়ার সর্বোত্তম নেয়ামত হল নেককার নারী। সহিহ মুসলিম, হাদিস নম্বর এক হাজার চারশো আটত্রিশ। তাৎপর্য। এখানে নেককার নারী বলতে সেই নারীকে বোঝানো হয়েছে যিনি তাকওয়া, অল্পে তুষ্টি এবং আখিরাতমুখী জীবনযাপন করেন, যা তাকে দুনিয়ার সর্বোত্তম সম্পদ হিসেবে তুলে ধরে।
সাত, সদকা ও দানশীলতা। জান্নাতি নারীরা আল্লাহর পথে দান করতে অত্যন্ত আগ্রহী থাকেন, এমনকি তাদের সামান্যতম জিনিসও। হাদিসের রেফারেন্স, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে নারীরা, তোমরা বেশি বেশি সদকা করো, কেননা আমি দেখেছি তোমাদের অধিকাংশই জাহান্নামের অধিবাসী। সহিহ বুখারী, হাদিস নম্বর একশো। তাৎপর্য, এই হাদিসটি নারীদেরকে সদকা ও দানশীলতার প্রতি উৎসাহিত করে, যা তাদের জন্য জাহান্নামের আগুন থেকে মুক্তি এবং জান্নাতের দিকে যাওয়ার পথ সুগম করে। আট, উত্তম চরিত্রের শ্রেষ্ঠত্ব। জান্নাতি নারীর অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল উত্তম চরিত্র। ইবাদতের পাশাপাশি তার সামাজিক আচরণ হতে হবে সর্বোচ্চ মানের। হাদিসের রেফারেন্স, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মুমিনের পাল্লায় উত্তম চরিত্র অপেক্ষা ভারী আর কিছু থাকবে না। সুনানে তিরমিজি, হাদিস নম্বর দুই হাজার সাত। তাৎপর্য, এই হাদিসটি প্রমাণ করে যে একজন নারীর ভালো চরিত্র তার বিনয়, নম্রতা, ক্ষমা ও উত্তম আচরণ দ্বারা গঠিত, যা তার সালাত সিয়ামের মতোই মূল্যবান। নয়, গোপন আমলের প্রতি আগ্রহ। জান্নাতি নারী এমন কাজ করতে ভালোবাসেন যা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ দেখে না। তার ইবাদত হয় রিয়া বা লোকদেখা থেকে মুক্ত। হাদিসের রেফারেন্স, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম সালাত হল সেটি যা মানুষ ঘরে আদায় করে, তবে ফরজ সালাত ছাড়া। সহিহ বুখারী, হাদিস নম্বর সাতশো একত্রিশ। তাৎপর্য, এই হাদিসটি নেককার নারীকে নির্জনে লোকচক্ষুর আড়ালে নফল ইবাদত করতে উৎসাহিত করে, যা তার নিয়তের বিশুদ্ধতা এবং আল্লাহর প্রতি একাগ্রতা প্রমাণ করে। এগারো, গিবত, চুগলুখুরি ও মিথ্যা থেকে মুক্ত। জান্নাতি নারী গিবত, চুগলুখুরি ও মিথ্যা থেকে মুক্ত থাকে। এই কাজগুলো সামাজিক সম্পর্ক নষ্ট করে এবং অন্তরের পবিত্রতা বিনষ্ট করে। বারো, অসীম ধৈর্য ও ক্ষমা করার গুণ। তিনি বিপদের সময় ধৈর্য ধরেন এবং অন্যদেরকে আল্লাহের সন্তুষ্টির জন্য ক্ষমা করে দেন। তেরো, সন্তানের প্রতিপালন ও শিক্ষা। জান্নাতি নারী তার সন্তানদের ইসলামী শিক্ষা দেন এবং তাদেরকে নেককার হিসেবে গড়ে তোলেন।
দ্বিতীয় অধ্যায়, জান্নাতি নারী হতে হলে যে সকল নিষিদ্ধ কাজ করা যাবে না। এই কাজগুলো সরাসরি আল্লাহর অবাধ্যতা এবং এর পরিণতি জাহান্নাম।
এক, আল্লাহর সাথে শিরক বা অংশীদারিত্ব স্থাপন। এটি ইসলামের সবচেয়ে বড় এবং ক্ষমার অযোগ্য পাপ। নিষিদ্ধ কাজ: আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা, কবরে মানত করা, কোনো মাজার বা পীরকে আল্লাহর সমকক্ষ মনে করা বা কোনো অলৌকিক শক্তির কাছে সাহায্য চাওয়া। কোরআনের রেফারেন্স, আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তার সাথে শরিক করাকে ক্ষমা করেন না, এছাড়া অন্য সব পাপ যাকে ইচ্ছা ক্ষমা করেন। সূরা আন-নিসা আয়াত আটচল্লিশ। দুই, স্বামীর প্রতি অকৃতজ্ঞতা ও অবাধ্যতা। এটি পারিবারিক শান্তি নষ্ট করে এবং জান্নাতি হওয়ার পথে বাধা সৃষ্টি করে। নিষিদ্ধ কাজ: স্বামীর অধিকারকে অস্বীকার করা, তার দেওয়া জিনিসের প্রতি অকৃতজ্ঞ হওয়া বা বৈধ কাজে তার আনুগত্য না করা। হাদিসের রেফারেন্স, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জাহান্নামের দিকে তাকালাম এবং দেখলাম তার অধিবাসীদের মধ্যে নারীরাই বেশি। জিজ্ঞাসা করা হলো, কেন হে আল্লাহর রসুল? তিনি বললেন, তাদের কুফরি করার কারণে। নবীজিকে আবারও জিজ্ঞাসা করা হলো, তারা কি আল্লাহকে অস্বীকার করে? নবীজি বললেন, তারা স্বামীর প্রতি অকৃতজ্ঞ হয় এবং অনুগ্রহ অস্বীকার করে। সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার বাহান্ন। তিন, গীবত, চুগলখড়ি ও মিথ্যা। এই কাজগুলো সামাজিক সম্পর্ক নষ্ট করে এবং অন্তরের পবিত্রতা বিনষ্ট করে। নিষিদ্ধ কাজ: অন্যের অনুপস্থিতিতে তার দোষ আলোচনা করা বা গীবত, একজনের কথা অন্যজনের কাছে লাগিয়ে ঝগড়া সৃষ্টি করা বা চুগলখড়ি এবং বহুতান বা মিথ্যা অপবাদ দেওয়া। কোরআনের রেফারেন্স, আল্লাহ তাআলা বলেন, এবং তোমরা একে অপরের গীবত করো না, তোমাদের মধ্যে কি কেউ তার মৃত ভাইয়ের মাংস খেতে পছন্দ করবে? সূরা আল হুজুরাত আয়াত বারো। চার, অশ্লীলতা ও বেহায়াপনা বা তাব্বারুজ। ইসলামে শালীনতা ও সতীত্ব রক্ষা করা অপরিহার্য। নিষিদ্ধ কাজ: শরীরকে প্রদর্শন করা, এমন পোশাক পরা যা আকর্ষণীয় বা টাইট ফিটিং বা স্বচ্ছ এবং বেগানা পুরুষের সামনে নিজের সৌন্দর্য প্রকাশ করা। কোরআনের রেফারেন্স, আল্লাহ তাআলা বলেন, তারা জান্নাতি নারীরা যেন সুরক্ষিত ডিমের মতো। সূরা আস-সাফফাত আয়াত ঊনপঞ্চাশ। তাৎপর্য, এই উপমাটি জান্নাতি নারীদের নিষ্কলুষ সৌন্দর্য, পবিত্রতা এবং বাহ্যিক আকর্ষণ থেকে সুরক্ষিত থাকাতে ফুটিয়ে তোলে। পাঁচ, হারাম উপার্জন ও সুদ। হালাল রিজিক ছাড়া ইবাদত কবুল হয় না। নিষিদ্ধ কাজ: কোনো প্রকার হারাম পন্থায় অর্থ উপার্জন করা বা সুদের সাথে জড়িত থাকা নারীরা জান্নাতে যেতে পারবে না।
তৃতীয় অধ্যায়, নারীদের জন্য আধ্যাত্মিক সতর্কতা। জান্নাতি নারী হতে হলে কিছু আধ্যাত্মিক ও বাহ্যিক ফেতনা থেকে নিজেকে রক্ষা করতে হবে। এক, অন্তরের ব্যাধি, অহংকার বা কিব্র, নিজের সৌন্দর্য, জ্ঞান বা সম্পদ নিয়ে গর্ব করা সম্পূর্ণ নিষেধ। জান্নাতি নারীগণ হবেন বিনয়ী। হাদিসের রেফারেন্স, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। সহি মুসলিম হাদিস নম্বর একানব্বই। হিংসা বা হাসাদ, মনের ভুলেও অন্যের প্রতি বিদ্বেষ বা হিংসা পোষণ করা যাবে না। দুই, লোক দেখানো ইবাদত বা রিয়া। ইবাদতের উদ্দেশ্য শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করা হতে হবে। মানুষ দেখানোর জন্য সলাত, সাদকা বা অন্যান্য আমল করা থেকে বিরত থাকতে হবে। তিন, পুরুষের রূপ ধারণ, পোশাক পরিচ্ছদ বা আচরণে পুরুষের অনুকরণ করা থেকে বিরত থাকতে হবে। হাদিসের রেফারেন্স, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষদের মধ্যে যারা নারীদের অনুকরণ করে এবং নারীদের মধ্যে যারা পুরুষের অনুকরণ করে তাদের প্রতি অভিসম্পাত করেছেন। সহি বুখারী। এই নির্দেশগুলো সঠিকভাবে মেনে চলার মাধ্যমেই একজন নারী দুনিয়াতে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারেন এবং জান্নাতের সর্বোচ্চ মর্যাদার অধিকারী হতে পারেন। চতুর্থ অধ্যায়, জান্নাতে নারীর মর্যাদা। জান্নাতি নারীর মর্যাদা অত্যন্ত উচ্চ পর্যায়ের হবে, যা তার পার্থিব জীবনের ত্যাগ, কষ্ট এবং আমলের পুরস্কার। এক, জান্নাতের হুরদের চেয়েও উত্তম। অসংখ্য সহি হাদিসের বর্ণনা অনুযায়ী দুনিয়ার মুমিন নারী তার আমলের কারণে জান্নাতের হুরদের চেয়েও বেশি মর্যাদা লাভ করবেন এবং জান্নাতের হুররা তার অধীনস্থ থাকবে। দুই, পছন্দের দরজা দিয়ে প্রবেশ। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী নেককার নারী তার পছন্দ মতো জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। তিন, পরকালে স্বামীর সাথে একত্রিত হওয়া। যদি স্বামী স্ত্রী উভয় মুমিন হয় তাহলে তারা জান্নাতে একত্রিত হবে। এই হাদিসটি জান্নাতে মুমিন দম্পতিদের চিরন্তন সঙ্গী হওয়ার প্রতিশ্রুতি দেয়। হাদিসের রেফারেন্স, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যাকে ভালোবাসে সে কেয়ামতের দিন তাঁরই সঙ্গী হবে। সহি বুখারী হাদিস নম্বর ছ হাজার একশো পনেরো। চার, প্রসবকালীন মৃত্যু হলে শহীদ হওয়ার মর্যাদা লাভ। যে নারী তার সন্তান প্রসবের সময় মারা যায় তাকে শহীদ হিসেবে গণ্য করা হয়। হাদিসের রেফারেন্স, জাবির ইবনে আতিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী সন্তান প্রসবের কারণে মারা যায় সে শহীদ। সুনান আবু দাউদ হাদিস নম্বর তিন হাজার একশো একচল্লিশ। তাৎপর্য, এই হাদিসটি নারীর মাতৃত্বকালীন কষ্ট এবং ত্যাগের প্রতি ইসলামের সম্মানকে তুলে ধরে।
উপসংহার, আমাদের জীবনের লক্ষ্য। জান্নাতি নারীর বৈশিষ্ট্য শুধু পরকালের নয়, বরং এই পৃথিবীর জীবনের জন্য এক আদর্শ। আমাদের উচিত এই বৈশিষ্ট্যগুলো অনুসরণ করে জীবনযাপন করা, যাতে আমরাও জান্নাতুল ফেরদাউস লাভ করতে পারি। আল্লাহ আমাদের সকলকে জান্নাতি নারীর বৈশিষ্ট্যগুলো অর্জন করার এবং তার অনুগ্রহ লাভ করার তৌফিক দান করুন। আমিন।
হে আল্লাহর বান্দারা, ইসলামের গভীর জ্ঞান, সত্য ইতিহাস, সঠিক দিন ও ইসলামিক আমলের ব্যাপারে কুরআন ও হাদিসের রেফারেন্স সহ বিস্তারিত জানতে আমাদের চ্যানেল বখতিয়ারের ঘোড়া সাবস্ক্রাইব করে নিয়মিত নিজের ইসলামিক জ্ঞান বৃদ্ধি করুন। আমাদের ইসলামিক ভিডিওগুলো আপনার পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধুদের কাছে শেয়ার করে আপনিও কিছু সওয়াবের অংশীদার হতে পারেন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।